হরে কৃষ্ণ। তো আকবরের একজন বুদ্ধিমান মন্ত্রী ছিলেন, নাম ছিল বীরবল। তো আকবর আমরা জানি মুঘল সম্রাট ছিলেন এবং বীরবল তিনি হিন্দু ছিলেন। তো তার দুদিন পরে পরে এসে সম্রাটকে বলছেন যে আমার এখন জন্মাষ্টমীর সময় ছুটি চাই আমার, তারপরে বলছে সামনে রাধাষ্টমী আছে, ছুটি চাই, রামনবমী, গৌর পূর্ণিমা, নৃসিংহ চতুর্দশী, দুর্গাপূজা, ছুটি চাই আমার। তখন আকবর তো একটু বিরক্ত হয়ে গেছেন, বলছেন কি তোমার দুদিন পর পর তোমাদের ভগবান এত কেন আসেন বারবার, এর উত্তর দাও আমাকে, যদি উত্তর না দাও তাহলে ছুটি পাবে না। বলে ঠিক আছে বাদশাহ, আমি আপনাকে উত্তর দেবো এটা। তখন বীরবল করলেন কি, তিনি গিয়ে আকবরের যে পুত্র ছিলেন, সেই পুত্র তখন ছোট ছিল এবং সেই পুত্রকে যিনি লালন পালন করতেন ধাত্রীমা, তার কাছে গেল, তাকে পালন করতেছেন, তার কাছে গেলেন এবং তাকে টাকা দিলেন, দিয়ে বললেন যে তুমি এরকম তার পুত্রের মতো দেখতে একটা খুব সুন্দর করে এরকম মোমের একটা মূর্তি বানিয়ে দাও। স্থপতির কাছ থেকে বানিয়ে নিয়ে এলেন এবং তাকে দিলেন যে তুমি এটাকে সাজিয়ে দাও, তার এই পুত্রের একই রকম পোশাক পরিতে সাজিয়ে দাও। তখন সাজিয়ে দিয়েছেন। পরদিন আকবর তিনি তার প্রাসাদে তার আসনের উপরে উদ্যানের পাশে তিনি তার পার্ষদদেরকে নিয়ে, অন্যান্য মন্ত্রী সেনাপতিদেরকে নিয়ে বসে আছেন, কথা বলছেন তাদের সাথে বিভিন্ন কিছু। সে সময় দেখলেন দূর থেকে একটা খুব সুন্দর সেখানে লেক ছিল, দিঘির মতো ছিল পাশে, উদ্যানের পাশে, এবং সেখানে নৌকার উপরে বীরবল নৌকাতে করে যাচ্ছেন এবং তার পুত্র, আকবরের পুত্র দেখতে পাচ্ছেন তার সাথে করে যাচ্ছে, একই রকম পোশাক পরা, দেখতে মনে হচ্ছে সাথে যাচ্ছে। তো আকবর খুব খুশি হলেন যে বীরবল খুব বুদ্ধিমান ব্যক্তি, আমার পুত্র যদি বীরবলের সঙ্গ করে তাহলে সে অনেক বুদ্ধিমান হবে, অনেক কিছু শিখবে সে। এবং দেখছেন তিনি আকবর বসে বসে আর বীরবল আর আকবরের পুত্র সেই নৌকাতে করে যাচ্ছেন। হঠাৎ তখন দেখলেন যে বীরবল তার পুত্রকে জলে ফেলে দিয়েছেন, উঠিয়ে জলে ফেলে দিয়েছেন। এটা দেখে আকবর তিনি আর দাঁড়াতে পারলেন না, তিনি এক দৌড় শুরু করলেন, ছোটা শুরু করলেন। ছুটে এসে তিনি ঝাঁপ দিলেন জলে, সাঁতার কেটে গিয়ে সেখানে গিয়ে তার পুত্রকে রক্ষা করবেন। দেখেন সেটা হচ্ছে মোমের একটা পুতুল এরকম দেখতে। তখন তিনি উঠে এলেন, বীরবলকে ডেকে, বীরবল এটা কি হচ্ছে, আমার সাথে মজা হচ্ছে, তুমি কেন তুমি আমার সাথে তুমি মস্করা করছো, ঠাট্টা করছো? তখন তিনি জিজ্ঞেস করা বীরবল তখন বললেন যে মহারাজ, এটা হচ্ছে আপনার প্রশ্নের উত্তর। কি উত্তর? যে আপনি জিজ্ঞেস করছিলেন যে ভগবান কেন আসেন। আচ্ছা আপনি আমাকে বলুন যে আপনার পুত্রকে যখন আমি ফেলে দিয়েছিলাম জলের মধ্যে, আপনি কেন আপনার পুত্রকে রক্ষা করতে এসেছিলেন?
আকবর বলছেন, আরে এটা কি ধরনের প্রশ্ন, আমার পুত্র, তাকে আমি রক্ষা করতে যাব না? ঠিক আছে, আপনার পুত্রকে রক্ষা করবেন, কিন্তু আপনার সাথে সেনাবাহিনী ছিল, প্রহরীরা ছিল, সেনাপতি ছিল, তাদেরকে আপনি বলতে পারতেন। আপনার এক ইশারাতে তারা তখন ঝাঁপ দিয়ে জীবন বাজিয়ে রেখে আপনার পুত্রকে রক্ষা করতে পারতেন, কিন্তু আপনি কেন এলেন? তখন আকবর বললেন যে দেখো, সে হচ্ছে আমার পুত্র, আত্মজ বলা হয়, নিজের থেকে উৎপন্ন হয় সন্তান, আত্মজ বলা হয় পিতার কাছে। তো সেজন্য আমি কিভাবে অন্যের উপরে ভরসা করতে পারি আমার পুত্রকে রক্ষা করার জন্য? তাই তার প্রতি প্রেম বশত আমি অন্য কারোর উপরে ভরসা করতে পারিনি, আমি নিজেই চলে এলাম তাকে উদ্ধার করতে। তখন বীরবল বললেন যে ভগবানও একই কারণে আসেন। আমরা হচ্ছে সকলেই জীবেরা হচ্ছে ভগবানের সন্তান, ভগবানের পুত্র। তাই ভগবান আমাদেরকে জড়জগতের দুঃখ কষ্ট ভোগ করতে দেখে তিনি আর অন্য কারোর উপরে ভরসা করতে পারে, তিনি নিজে চলে আসেন। এভাবে তিনি এসে বিভিন্ন লীলাবিলাস করেন, রাম, নৃসিংহ, বরাহ, বামন, বিভিন্ন রূপে অবতার রূপে তিনি লীলাবিলাস করে আমাদেরকে আকৃষ্ট করার চেষ্টা করেন তার প্রতি, যেন আমরা আমাদের এই বিস্মৃত যে হয়েছে তার সাথে সম্পর্কে সেটা ভুলে গিয়ে তাকে স্মরণ করতে পারি এবং তার সাথে পুনঃস্থাপন করে সম্পর্ক তার কাছে প্রত্যাবর্তন করতে পারি। তো এই জন্য ভগবান এই জগতে আসেন। হরে কৃষ্ণ।